নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, জীবনযাত্রার ছন্দে অবহেলার কারণে অধিকাংশ মানুষের শরীরে রোগের দেখা মেলে, কিন্তু কোন রোগে আক্রান্ত হয়ে সবথেকে বেশি মানুষের মৃত্যু হয়? উত্তরটি হলো, আসলে পৃথিবী জুড়ে যে রোগে আক্রান্ত হয়ে সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয় তা হলো হৃদরোগ। কারণ হুয়ের তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় 1.79 কোটি মানুষ হৃদরোগজনিত কারণে মারা যায়। তাই সঠিক জীবনযাত্রার পরিবর্তন এবং সচেতনতার মাধ্যমে হৃদরোগের ঝুঁকি কমানো সম্ভব। পরের প্রশ্ন, প্রতিটি দেশের সুরক্ষার জন্য সেনাবাহিনী মজুদ থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? উত্তরটি হলো Costa Rica, Andorra, Iceland, Monaco, Liechtenstein, Vatican City এই সমস্ত দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই, কারণ এই দেশগুলো সাধারণত নিরপেক্ষ নীতিতে বিশ্বাসী এবং তাদের প্রতিরক্ষার জন্য শক্তিশালী প্রতিবেশী দেশ বা আন্তর্জাতিক সংস্থার ওপর নির্ভর করে। পরের প্রশ্ন, কোন প্রাণী জলে থাকা অবস্থায় ঠান্ডায় জমে বরফে পরিণত হওয়ার পর আবার বরফ গলে গেলে প্রাণীটি জীবন্ত হয়ে ওঠে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, শুনে অবিশ্বাস্য মনে হলেও আসলে এই বিশেষ প্রাণীটি হলো উদ্ভিদকোষী ব্যাঙ, যা ঠান্ডা আবহাওয়ায় বিশেষত শীতের সময়ে তার শরীরের অভ্যন্তরীণ জল হারায় এবং রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, কারণ ব্যাঙের শরীর কার্যত বরফে জমে যায় এবং এই সময় এর হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস এবং অন্যান্য শারীরিক কার্যক্রম সম্পূর্ণ থেমে যায়। কিন্তু শীতকাল শেষে তাপমাত্রা বাড়লে বরফ গলে যায় আর ব্যাঙের শরীর পুনরায় কর্মক্ষম হয়ে ওঠে এবং ব্যাঙ স্বাভাবিক জীবনযাপন শুরু করে। আর এই ব্যাঙ প্রধানত উত্তর আমেরিকার শীতল অঞ্চলে পাওয়া যায়। পরের প্রশ্ন, ডিম ভাজা নাকি ডিম সেদ্ধ, কোনটি খাওয়া সব থেকে উপকারী? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে ভাজা ডিমে অতিরিক্ত স্বাদ থাকে, যা খাবারকে আরও মুখরোচক করে তোলে। কিন্তু ডিম সেদ্ধ স্বাস্থ্যকর বিকল্প হিসেবে বিবেচিত হয়, তাই এটি বেশি উপকারী। তবে স্বল্প তেলে ভাজা ডিমও মাঝে মধ্যে খাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, সামনে কাউকে হাসতে দেখলে নিজেরও হাসি পায় কেন? উত্তরটি হলো, সামনে কাউকে হাসতে দেখলে নিজেরও হাসি পায়, কারণ এটি মানুষের মস্তিষ্কের একটি বিশেষ প্রক্রিয়ার ফল। কারণ এই প্রক্রিয়া মূলত মিরর নিউরন নামক স্নায়ুকোষের কার্যকলাপের সঙ্গে সম্পর্কিত। আসলে আমরা যখন কাউকে হাসতে দেখি তখন আমাদের মস্তিষ্কের মিরর নিউরন সক্রিয় হয় এবং সেই হাসির অনুভূতি আমাদের মধ্যেও সঞ্চারিত হয়, তাই হাসি পায়। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় অভয়ারণ্যের নাম কি? উত্তরটি হলো, ভারতের সবচেয়ে বড় অভয়ারণ্য হল কাজিরাঙ্গা অভয়ারণ্য, যা আসাম রাজ্যে অবস্থিত। আর এখানে 2000টিরও বেশি গোড়া গ্যান্ডা রয়েছে, যা পৃথিবীর মোট এক শিং বিশিষ্ট গ্যান্ডার সংখ্যা প্রায় 3 ভাগের 2 ভাগ। তবে কাজিরাঙ্গা অভয়ারণ্যের মোট আয়তন প্রায় 1010 বর্গ কিলোমিটার। পরের প্রশ্ন, ঠান্ডা লাগার কারণে অনেক মানুষের মাথা ব্যথা করতে শুরু করে, কিন্তু কি খেলে চট করে মাথা ব্যথা কমে যাবে? উত্তরটি হলো, ঠান্ডা লাগার কারণে মাথা ব্যথা হলে কিছু নির্দিষ্ট খাবার ও পানীয় দ্রুত আরাম দিতে পারে। তাই আদা চা খাওয়া উচিত, কারণ আদা একটি প্রাকৃতিক প্রদাহনাশক এবং এটি সাইনাসের চাপ কমায় ও রক্ত সঞ্চালন উন্নত করে, ফলে মাথা ব্যথার সমস্যা কমে যায়। তাছাড়া গরম জলে লেবুর রস আর মধু মিশিয়ে খেলেও মাথা ব্যথা খুব দ্রুত কমে যেতে শুরু করে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম ড্রাই ডকযুক্ত বন্দর কোথায় রয়েছে? উত্তরটি হল, ভারতের কোচিন বন্দর বৃহত্তম ড্রাই ডকযুক্ত বন্দর হিসেবে খ্যাত, যা দেশের নৌযান নির্মাণ ও রক্ষণাবেক্ষণ শিল্পের কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি?
উত্তরটি হলো, মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি হিসেবে সাধারণত জিহ্বাকে উল্লেখ করা হয়। তবে জিহ্বা একটি নমনীয় পেশি যা খাবার চিবানো ও খাবার গিলতে সাহায্য করে এবং কথা বলার সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া জিহ্বা অসংখ্য পেশির সমন্বয়ে গঠিত এবং মানুষের শরীরে সবচেয়ে ব্যবহৃত পেশিগুলোর একটি। পরের প্রশ্ন, সপ্তাহে মাত্র 4 দিন কি খাওয়া শুরু করলে পুরুষের শক্তি বাড়তে শুরু করবে? উত্তরটি হলো, সপ্তাহে মাত্র 4 দিন আখরোট, মধু, ডালিম, রসুন এবং ডার্ক চকলেটের মতো খাবার খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, স্বর্ণ মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো, ভারতের পাঞ্জাব রাজ্যের অমৃতসর শহরে স্বর্ণ মন্দির অবস্থিত, যা শিখ ধর্মের অন্যতম প্রধান তীর্থস্থান। তবে এই মন্দিরটি সোনা দ্বারা আবৃত এবং একটি পবিত্র সরোবর দ্বারা বেষ্টিত, যা হাড় মন্দির সাহিব বা দরবার সাহিব নামেও ডাকা হয়। পরের প্রশ্ন, আজকাল বাজারে গাজরের ছড়াছড়ি, কিন্তু নিয়মিত গাজর খাওয়া কি ভালো? উত্তরটি হলো, হ্যাঁ, নিয়মিত গাজর খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ গাজরে উপস্থিত বিটা ক্যারোটিন শরীরে গিয়ে ভিটামিন এতে রূপান্তরিত হয়, যা চোখের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমনকি গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।